প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, যারা দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের নানা রঙের দিন নাটক থেকে এমসিকিউ, এসএকিউ এবং পাঁচ নম্বরের প্রশ্নের সাজেশান দেব। নাও শুরু করা যাক। প্রথমে লিখবে সঠিক বিকল্পটি নির্বাচন করো, ব্র্যাকেটে লেখো এমসিকিউ, ডান দিকে লিখবে প্রশ্নের মান এক। লেখো প্রথম প্রশ্ন, লিখবে ঔরঙ্গজেব আর মোহাম্মদের সিনটা, জিজ্ঞাসা চিহ্ন দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে সিনটা আছে, অপশান নেবে ক ঔরঙ্গজেব নাটকে, খ রিজিয়া নাটকে, গ নূরজাহান নাটকে, ঘ শাহজাহান নাটকে। পরের প্রশ্ন লিখবে রাজনীতি বড় কুটো, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কথাটি বলেছিলেন, অপশান নাও ক রজনী, খ মোহাম্মদ, গ কালীনাথ, ঘ কিং লিয়ার। চলে এসো পরের প্রশ্নে, ইনভার্টেড কমা দিয়ে লিখবে এ কথাটা মালিকের কানে তুলবেন না চাটুজ্জে মশাই, ইনভার্টেড কমা ক্লোজ করো, কারণ ড্যাশ দিয়ে লিখবে ক মালিক দুঃখ পাবেন, খ মালিক তার মাইনে কমিয়ে দেবেন, গ বক্তা একেবারে বেঘোরে মারা পড়বেন, ঘ মালিক তাকে তাড়িয়ে দেবেন। চলে এসো পরের প্রশ্নে, ইনভার্টেড কমা দিয়ে লিখবে তাও আর বছর কয়েক পরে মানাবে না আমাকে, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে প্রশ্ন কোন চরিত্রের ভূমিকায় মানাবে না, জিজ্ঞাসা চিহ্ন দাও, অপশান নেবে ক ঔরঙ্গজেব, খ দিলদার, গ শাহজাহান, ঘ মোরাদ। পরের প্রশ্ন লেখো সেই টাকায় তিনি নিজেই আজকে মদ গিলে কোথায় পড়ে আছেন, দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে তিনি হলেন ক রজনীকান্ত চাটুজ্জে, খ রামব্রিজ, গ কালীনাথ সেন, ঘ রজনীকান্ত চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন লিখবে রজনীকান্ত রিজয় নাটকের কোন চরিত্রের সংলাপ বলেছেন, অপশান নেবে ক বখতিয়ার, খ মোহাম্মদ, গ শাহজাহান, ঘ মীরজুমলা। পরের প্রশ্ন লেখো দিলদারের পোশাক পরিহিত রজনীকান্ত চট্টোপাধ্যায়ের হাতে ছিল ড্যাশ দিয়ে অপশান নেবে ক মোমবাতি, খ ধূপ, গ প্রদীপ, ঘ জ্বলন্ত মোমবাতি। চলে এসো পরের প্রশ্নে, রজনীকান্তবাবুর মতো অভিনেতা স্টেজ থেকে নামলে ড্যাশ দেবে, অপশান নেবে ক সমাজ শিক্ষক, খ মস্ত বোকা, গ খুবই জ্ঞানী, ঘ অস্পৃশ্য ভাঁড়। চলে এসো পরের প্রশ্নে, গ্রিন রুমে ঘুমোই ড্যাশ দিয়ে লেখো কে ঘুমন, জিজ্ঞাসার চিহ্ন দাও, অপশান নেবে ক কালীনাথ সেন, খ রজনীকান্ত চট্টোপাধ্যায়, গ রামব্রিজ, ঘ রামচরণ। চলে এসো পরের প্রশ্নে। Farewell the tranquil mind, farewell content উদ্ধৃতিটির মূল উৎস হল অপশান নেবে ক ওথেলো, খ ম্যাকবেথ, গ কিংলিয়ার, ঘ সোয়ানসং। চলে এসো পরের প্রশ্ন। Life but a walking shadow এই সংলাপটি যে নাটকের সেটি হল ম্যাকবেথ, ক খদ্দায় লিখবে কিংলিয়ার, গ হ্যামলেট, ঘ ওথেলো। চলে এসো পরের প্রশ্নে। লিখবে নানা রঙের দিন নাটকের অভিনেতা রজনীকান্তর বয়স অপশান নেবে ক পঞ্চাশ বছর, খ আটষট্টি বছর, গ ষাট বছর, ঘ সত্তর বছর। চলে এসো পরের প্রশ্নে। লিখবে রজনীকান্ত চট্টোপাধ্যায় থিয়েটারে আসার আগে চাকরি করতেন অপশান নেবে ক পুলিশে, খ ডাক বিভাগে, গ জাহাজে, ঘ কলেজে। পরের প্রশ্ন লেখো, নানা রঙের দিন নাটকটিতে চরিত্র আছে ক একটি, খ দুটি, গ তিনটি, ঘ পাঁচটি। পরের প্রশ্ন, রজনীকান্ত কোন ঐতিহাসিক চরিত্রের পোশাকে ফাঁকা মঞ্চে প্রবেশ করেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। অপশান নেবে ক ঔরঙ্গজেব, খ দিলদার, গ মোহাম্মদ, ঘ শাহজাহান। লেখো পরের প্রশ্ন, আর একদিন তাকে দেখে মনে হয়েছিল ক মোমের আলোর চেয়েও পবিত্র, খ চাঁদের আলোর চেয়েও স্নিগ্ধ, গ ভোরের আলোর চেয়েও সুন্দর, ঘ গোধূলির আলোর চেয়েও মায়াবী। চলে এসো পরের পোর্শনে। লিখবে কম বেশি কুড়িটি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান এক। লেখো প্রথম প্রশ্ন, ইনভার্টেড কমা দিয়ে দিলুম তোকে বকশিস দিলুম, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে কে কাকে বকশিস দিলেন, জিজ্ঞাসার চিহ্ন দাও। পরের প্রশ্ন লেখো, নানা রঙের দিন নাটকের প্রারম্ভে যে মঞ্চসজ্জার বিবরণ আছে তা নিজের ভাষায় লেখো। চলে এসো পরের প্রশ্নে, মরে যাব তবু ভুলব না, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে কাকে না ভুলবার কথা বলা হয়েছে। পরের প্রশ্ন লেখো, আপনি বামন মানুষ মিছে কথা বলবো না, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে বক্তা কোন সত্যি কথাটি বলেছিল, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লেখো, এই তো জীবনের সত্য কালীনাথ, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে সত্যটি কি, জিজ্ঞাসার চিহ্ন দাও। এসব পরের প্রশ্নে লেখো, কামন কুইক মোহাম্মদের ক্যাশ ক্যাশটা দাও তো, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে মোহাম্মদকে, জিজ্ঞাসা চিহ্ন দাও, কে মোহাম্মদের ক্যাচ দিয়েছিলেন, জিজ্ঞাসার চিহ্ন দাও।
চলে এসো পরের প্রশ্ন, আমারও আর কিছু ভালো লাগতো না, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, বক্তার কিছু ভালো না লাগার কারণ কি, জিজ্ঞাসার চিহ্ন দাও। এসো পরের প্রশ্নে ইনভার্টেড কমা দিয়ে লিখবে, তোমার চোখে জল কেন বলো তো, জিজ্ঞাসা চিহ্ন দাও। প্রশ্ন লিখবে, শ্রোতার চোখে জল আসার কারণ কি, জিজ্ঞাসা চিহ্ন দাও। এবার চলে এসো কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান পাঁচ। লেখো ইনভার্টেড কমা দিয়ে লিখবে, নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র বিশ্লেষণ করো। এটা কিন্তু পরীক্ষায় এবছর very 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 important. নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র বিশ্লেষণ করো। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে ড্যাশ দাও, তার বার্ধক্য নেই কালীনাথ, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, নানা রঙের দিন নাটক অবলম্বনে মন্তব্যটির তাৎপর্য বিশ্লেষণ করো। এসব পরের প্রশ্নে লিখবে, নানা রঙের দিন একাঙ্ক নাটক হিসেবে কতখানি সার্থক তা আলোচনা করো। পরের প্রশ্ন লেখো ইনভার্টেড কমা দিয়ে, এই পবিত্রতার নামাবলীটা সেদিন হঠাৎই ফাঁস হয়ে গেলে আমার সামনে ড্যাশ হঠাৎ, দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে, পবিত্রতার নামাবলীটি কি, পবিত্রতার নামাবলীটি কি, জিজ্ঞাসা চিহ্ন দাও, তা কোন দিন কমা কিভাবে ফাঁস হয়ে গিয়েছিল, জিজ্ঞাসা চিহ্ন দাও। এই প্রশ্নগুলো ভালো করে তোমরা বাড়িতে প্র্যাকটিস করো। আশা করি তোমাদের এর মধ্যে থেকেই পরীক্ষায় আসবে এবং তোমাদের ভালো রেজাল্ট হবে। আজকের এই পর্যন্ত, ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.